হেই হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তোমরা? আমি সুতপা ফ্রম Foody guyzz. আজকে তোমাদের সামনে চলে এসেছি এঁচোড়ের একটা তরকারি নিয়ে, যাকে বলা হয় গাছ পাঠা। তো উপকরণ কি কি লাগছে তোমরা তো দেখেই নিয়েছো। নুন হলুদ দিয়ে সেদ্ধ করা এঁচোড়টাকে আগে একটু ভেজে নিলাম, আবারও একটু নুন দিয়ে, ঠিক আছে? তো এটা ভাজা হচ্ছে, আর ওদিকে মশলা কিন্তু পেস্ট করে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ আর টমেটোটাকেও পেস্ট করে নিয়েছি। তো তেলে দিয়ে দিল দেখলে একটুখানি লবণ আর একটু হলুদ, তারপরে পেঁয়াজটা দিয়ে দিয়েই সাথে সাথে আলুটাও দিয়ে পেঁয়াজ আলু একসাথে ভেজে নিতে হলো, কেমন? তো এই পেঁয়াজ আলুটা একসাথে ভেজে নিয়ে এরপরে আমরা যেটা করব, এর মধ্যে টমেটো পিউরিটা দিয়ে দেবো, মানে টমেটো পেস্টটা, ঠিক আছে? ওইটা দিয়েও একটুখানি নেড়ে চেড়ে ভেজে টেজে নিয়ে নুন হলুদ দিয়ে তারপরে দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, আর সেইটা দিয়েও ভালো করে একটু একটু জল দিয়ে কষিয়ে নিলাম। এই পর্যায়ে দিয়ে দিলাম কাশ্মীরি মির্চ আর দুটো গোটা কাঁচা লঙ্কা। তো সেইটা দিয়ে ভাপিয়ে দেখো মশলাটা কেমন কষা হয়েছে, আর গন্ধ যা বেরোচ্ছে বন্ধুরা, ও কি বলবো। তো মশলা কষা হয়েছে, তেল হালকা হালকা ছেড়ে এসেছে। এই পর্যায়ে আমরা দিয়ে দিলাম ভেজে রাখা ওই এঁচোড়গুলো, ঠিক আছে? এবার ওই এঁচোড়গুলো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পালা। তো কষিয়ে তো নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম গুঁড়ো গরম মশলা আর একটুখানি ঘি। দেখছো কেমন ফুটছে, দেখো দেখো দেখো। তো এই দিয়ে দিলাম গুঁড়ো গরম মশলা আর একটু ঘিও ছড়িয়ে দিয়েছিলাম। এরপর এটা নেড়ে চেড়ে একটুখানি হালকাভাবে দমে দিয়ে ঢেকে রাখতে হবে, ব্যাস। তারপরে ঢাকা খোলো, খাওয়ার জন্য কিন্তু একেবারে রেডি, রেডি টু সার্ভ। তো এখন আমার মা বলবে কেমন লাগছে খেয়ে, ঠিক আছে? ততক্ষণ তোমরা ক্লোজ লুকটা একটু দেখে নাও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। Stay blessed.
হয়েছে। দারুণ দারুণ। লুচি পরোটা ভাত সব দিয়ে ভালো লাগে, খুব সুন্দর হয়েছে।